আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে চাইলে এই দশটি খাবার অবশ্যই খাবেন। এক, সবুজ শাকসবজি, যেমন পালং শাক, ব্রোকলি, হৃদরোগ প্রতিরোধে দুর্দান্ত। দুই, ফল, বিশেষ করে ব্লুবেরি, আপেল, কমলা, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। তিন, বাদাম, আমন্ড, আখরোটে থাকে উপকারী ফ্যাট ও প্রোটিন। চার, শস্যদানা, ওটস, ব্রাউন রাইস, কুইনোয়া কমায় কোলেস্টেরল। পাঁচ, মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ, যেমন স্যামন বা টুনা, ওমেগা থ্রি এর চমৎকার উৎস। ছয়, অলিভ অয়েল, স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাটের উৎস। সাত, রসুন, কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সহায়ক। আট, ডার্ক চকলেট, ফ্ল্যাভানয়েড সমৃদ্ধ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নয়, গ্রিন টি, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। দশ, ব্লুবেরি, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক সুপারফুড। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন, হৃদরোগ থাকবে দূরে। আরও স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।